যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে Angel Priya অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে।
তো কিছুদিন আগে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হইতেছে যে Angel Priya দিদির সাথে আমার কোনো কিছু উল্টাপাল্টা চলছে বা কিছু। তো ফার্স্ট কথা হয়েছে, দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই, ঠিক আছে। তো দিদির সাথে দিদি আমাকে ফার্স্টে মেসেজ করেছে, তো আমি তারপর রিপ্লাই দিলাম, ঠিক আছে। তো নর্মাল কথাবার্তা হয়েছে, কোনো বাজে কথাবার্তা হয়নি বা কিছু, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক ইস্যু চলছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে ওদের পার্সোনাল ম্যাটার অনেক কিছু রয়েছে, ঠিক আছে, অনেক কিছু হয়েছে পার্সোনাল। তো আমি চাই না যে আমি তিন দিন কথা বললাম তার জন্য ওদের কিছু হোক বা না হোক, ঠিক আছে। যদি আমি তিন দিন কথা বলে ভুল করেছি তাহলে ঠিক আছে, আমি ভুল করেছি তিন দিন কথা বলে, আর বাজে কোনো কথাবার্তা বলিনি। আর ওদের পার্সোনাল অনেক ইস্যু রয়েছে যেটার জন্য ওরা এরকম হচ্ছে বা মানে যেরকম একটা কিছু হচ্ছে, ঠিক আছে। আর আমি চাই না যাতে আমি কথা বললাম তার জন্য ওদের কোনো ডিস্টেন্স দূর হোক বা কিছু হোক, ঠিক আছে। তো আমি আজকে একটা কথা বলতেছিলাম, আমার গার্লফ্রেন্ড যে ভিডিওটা করলো,
যে Bong Media আছে যে দাদাটা আর Angel Priya, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন Angel Priya দোষ আছে। তাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে চাই। কথা হচ্ছে এটাই যে যে Bong Media আছে যে দাদাটা আর Angel Priya, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন Angel Priya দোষ আছে, কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে, মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে, মানে Angel Priya টাইম দিয়ে যাচ্ছে, যে ওর কাছেও এতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বলছে।
আমার গার্লফ্রেন্ড যে ভিডিওটা করলো, করার পর এই Angel Priya দিদি ফোন করে বললো যে, আমি তো বললাম আমার কথা বিশ্বাস করিনি, Angel Priya দিদি ফোন করে বললো যে বোন শুনো, ভাইয়ের সাথে আমার কোনো উল্টাপাল্টা কিছু নেই না, উল্টাপাল্টা কোনো কথা হয়েছে, জাস্ট নর্মালি ভাই বোন হিসেবে কথা বলেছি, খারাপ কোনো কথা বলিনি। তো দিদি আর দাদা তো তুমি ভিডিওটা দেখো, আর বৌমেটা দাদাকে বলছি তুমি ভিডিওটা দেখো তো, তুমি তোমাদের পার্সোনাল অনেক কিছু হতে পারে, ইস্যু হতে পারে, ঠিক আছে। তুমি যেটা কমেন্ট করলে যে দিদি পার্সোনাল কোনো কিছু ভুল করেছে, তো এটার জন্য তোমরা ডিস্টেন্স দূর দূর করতে চাচ্ছ বা কিছু, তো দাদা আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমার জন্য যাতে তোমাদের কিছু না হোক, আর আমি যদি কথা বলে ভুল করেছি তা এটা আমার আমার ভুল, ক্ষমা করে দিও, আমি জানতাম না এরকম হয়ে যাবে, ঠিক আছে। আর দিদির সাথে আমি উল্টাপাল্টা কোনো কথা বলিনি, আর এটা আমার কথা বিশ্বাস না হলে দিদিকে তুমি জিজ্ঞেস করে নিও। আর দিদি আমাকে ভাই ভাই করেও কথা বললো, আমি ওকে বোন বোন করেও কথা বললাম, ঠিক আছে। আর এতটুকু কথা মানে বলার জন্য ভিডিওটা করলাম।
তো দেখুন, তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি যে দিদির সাথে আমার কী কী কথা হয়েছে। দিদির সাথে আমার আমার ভাই বোন হিসেবে কথা হয়েছে, কলের মধ্যে কথা হলো, দিদি ভাই হিসেবে কথা হলো, ঠিক আছে। আমাকে মেসেজ করলাম, রিপ্লাই দিলাম। তো আমি কথা হলো এটাই যে আমি বললাম কীভাবে ভিডিও করবো, কীভাবে ভিডিও করলে একটু ভাইরাল হবো বা কিছু। দিদি আমাকে বললো এরকম এরকমভাবে ভিডিও করো, ঠিক আছে। আর দিদি আর দাদার পার্সোনাল কোনো কিছু ইস্যু আছে, ঠিক আছে, যেটা দাদার মানে পার্সোনাল কিছু নিয়ে ওরা ডিভোর্সের জন্য চেষ্টা করছে বা কিছু একটা। তো এটা স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। তো গাইস, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমার জন্য যাতে দাদা দিদির যাতে কোনো রকম কোনো ডিস্টেন্স দূর না হয়, তো ওদের পার্সোনাল কিছু থাকতে পারে, তো এটার জন্য যাতে আমি আমাকে যাতে না টানা হয় যে আমার জন্য হয়েছে বা কিছু। আর আমি জানলে এরকম কখনো কথা বলতে যেতাম না, ঠিক আছে। আর আমি জানি যে ওদের এত বড় সেলিব্রিটি ওরা, তো ওদের বিএফএ হবে সবাই জানে, এটা ওদের রেজিস্টার হয়েছে সবাই জানে। তো আমি কি কী হিসেবে যাবো প্রেম করতে বা কী হিসেবে যাবো কী করতে, ঠিক আছে। তো গাইস, এতটুকু বলতে চাচ্ছিলাম যে দাদা তোমাদের পার্সোনাল অনেক কিছু হতে পারে, তো প্লিজ এখানে আমাকে কিছু বলবে না, আমি দিদি হিসাবে কথা বললাম।
আজকে একটা বাস্তব সত্য কথা বলি, একটা মেয়ে একটা ছেলেকে জীবনের শেষ বিন্দু দিয়ে ভালোবাসতে পারে, কিন্তু একটা ছেলের কখনো মনের কষ্টটাকেই বুঝতে পারে না।
আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি। তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়। তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কি কি আছে মানে দেখার মতো জায়গা। আমি বললাম আমাদের কোচবিহারে রাজবাড়ি আছে, মদনমোহন মন্দির আছে, এসো দেখা হবে। ঠিক আছে এসো, ব্যাস এইগুলোই নিয়ে কথা হয়েছে, ফ্রেন্ড হিসাবে কথা হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি। আমিও এক রিলেশনশিপে আছি, থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব, ঠিক আছে? আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বুঝো না, আমরা ফ্রেন্ড হিসাবেই কথা বলেছি। আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে, প্লিজ এটা বন্ধ করো। যেটা হয়েছে পার্সোনালি থাক, এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না। প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না, আমার এটাই বলার ছিল। আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদ হয় আমরা সেটাও জানাবো, যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো। তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই, ও অ্যাক্টিভ আছে আমি নেই।
আর Bong Media মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে, মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা Bong Media পেজ থেকে শেয়ার করে। এটা রাগ হওয়ারই কথা, যে রাগের মাথায় ও করেছিল। সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে এভাবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক, মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবি। তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো সবাইকে আমি এটাই বলবো, না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো, প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই। আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে। আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি, আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসাবে কথা বলেছি। আমি এখনও বলছি। আর বোন, আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না। আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও। ঠিক আছে, আমার এটাই বলার ছিল।